হাসবেন্ড পাশে থাকলে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়। প্রবাসী হাসবেন্ড দেশে আসার পর এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে কোনো কাজে ভিডিও করে করতে পারতেছি না, সেজন্য আপনাদের মাঝে অনেকদিন থেকে ভিডিও দিতে পারতেছি না। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি অনেক দিন পর আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ধান সিদ্ধ করতেছি, আর কিসের মধ্যে ধান সিদ্ধ করতেছি সেটাও দেখতে পাচ্ছেন। তো এই কড়াইটা হচ্ছে আমার হাসবেন্ড আমাকে বানিয়ে দিয়েছে। উনি দেশে আর আসার পরে আর কি অনেকগুলো ধান কিনে নিয়েছি, তো সেই জন্যই আর কি ধান সিদ্ধ করব। তো উনি বলতেছে পাতলে সিদ্ধ করলে তো অনেক সময় লাগবে, তো তোমাকে আমি একটা কড়াই বানিয়ে দিই। তো এরকম একটা কড়াই বানিয়ে দিয়েছে যেটা এর মধ্যে নাকি এক মনেরও বেশি ধান আটে আর কি। তো আমার কিন্তু অনেকটাই সহজ হয়ে গেছে ধান সিদ্ধ করতে। তো যাই হোক, এখানে হচ্ছে 5 মণ ধান সিদ্ধ করে নিয়েছি। আর সেদিন না অনেক রোদ ছিল, এই তো দেখতে পাচ্ছেন আমি সকালবেলায় ছাতা মাথায় দিয়ে হচ্ছে ধান নাড়াচাড়া করতেছি, কারণ এতটাই রোদ্রে তাপ ছিল যে রোদ্রে আমি সহ্য করতে পারতেছিলাম না। তো যাই হোক, ধানগুলো একদমই ভিজা, সেই জন্য আর কি নাড়তে অনেকটাই কষ্ট হচ্ছে। আর এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, ভয়েস দিতে পারতেছিলাম না, সেজন্য আর মানে সারা হইতেছিল। তো যাই হোক, সেদিন না অনেক রৌদ্র ছিল, এত রৌদ্রের ভিতরে কিন্তু ধানের মধ্যে আর কি পা রাখা যাচ্ছিল না, যেমনই রৌদ্র ছিল। তো যাই হোক, রৌদ্র থাকার কারণে কিন্তু আমার অনেকটাই উপকার হয়েছে। আমি কিন্তু 2 দিনে 10 মণ ধান সিদ্ধ করে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ছাতা মাথায় দিয়ে ধান গাড়তেছে, কারণ এতটাই রোদ, রোদ্রে আর কি ধানের উপর থাকা যাচ্ছে না। আর যারা কিনা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর যে সকল আপু ভাইয়ারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা কিনা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বৈশাখ মাসের এই গরমে কিন্তু আমরা সবাই ধান গেটে হচ্ছে ক্লান্ত হয়ে গেছি। তো এখানে আমি অনেকগুলো আম নিয়েছি আর 2টা আনারস নিয়েছি। তো আমের হচ্ছে ভর্তা করবো আর আনারসটাও ভর্তা বানাবো আর কি কাঁচামরিচ দিয়ে। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় আমগুলা কেটে দিয়ে নিয়েছি আর কি। আর এখানে তো অনেকগুলা কাঁচামরিচ কেটে নিয়েছি, তো লবণ দিয়ে মেখে হচ্ছে আমের ছানাটা আমি বানিয়ে নেব। আর এই গরমের মধ্যে কিন্তু আমের ছানা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, আর পরিশ্রম করলে না আরও বেশি ভালো লাগে আর কি। তো সেই জন্য আর কি সবাই মিলে আর কি আমের ভর্তা খাবো, সেই জন্য অনেকগুলো আম কেটে নিয়েছি। আর এই তো মরিচগুলো আমি লবণ দিয়ে প্রথমে ডলে নিচ্ছি। আর এখান থেকে লবণ মাখানো কিছু মরিচ আমি তো আনারসে দিয়ে দিলাম, আর বাকিগুলো হচ্ছে আমে দিয়ে আর কি ভর্তাটা বানিয়ে নিব। আর এই তো আমি কিন্তু মরিচ আর লবণ দিয়ে আমটা মেখে নিচ্ছি। আর এদিকে মনা হচ্ছে কাসন দিয়ে দিয়ে খাবে না, তো সে বলতেছে আমার জন্য আগে রেখে দেও। তো সেজন্য আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। আর আমি হচ্ছে এখন মনাকে আর কি মানে কাসন্দি ছাড়া হচ্ছে আমের ভর্তা তো ওকে দিয়ে দিব। আর এখন তো আমি কাসন্দি মিলিয়ে নেবো আর কি। আর আমের ভর্তার মধ্যে না কাসন্দি দিয়ে খাইতে আর কি অনেক ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি, কিন্তু মনা আর কি খাইতেছে না, সেজন্য মনার জন্য আমি আলাদা রেখে দিলাম। আর এখন এই তো কাসন্দি দিয়ে ভালো করে আর কি মেখে আমরা সবাই মিলে আর কি খেয়ে নেব।
আর এটা ছিল পরের দিন শুক্রবার। তো স্বাধীনের বাবা হচ্ছে শুক্রবারে হাটে গিয়েছিল, তো হাটে থেকে বড় একটা রুই মাছ নিয়ে আসছে। আগেও কিন্তু 5 কেজি রুই মাছ আনছিল, সেগুলোও কিন্তু ঘরে ছিল। তারপরেও কিন্তু বড় আর একটা রুই মাছ নিয়ে আসছে, এটা হচ্ছে 2 কেজি ওজনের একটা রুই মাছ। তো আমি বললাম যে আগেরও তো মাছ ছিল, তুমি আবারও রুই মাছ নিয়ে আসলা। বললো যে অন্য কোনো মাছ পছন্দ হয় না, তো এই মাছটাই নিয়ে আসলাম। তো যাই হোক, এখানে কিন্তু 1 কেজি পটলও নিয়ে আসছে, আর হচ্ছে 5 কেজি আলু নিয়ে আসছে, দেশি আলু, আর নিয়ে আসছে হচ্ছে টমেটো। তো এগুলোই ছিল আর কি আজকের বাজার, তো আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর ভিডিওটা কিন্তু খণ্ড খণ্ড কয়েকদিন মিলিয়ে হচ্ছে ভিডিওটা করেছি। আর এটা হচ্ছে পরের দিন আবারও সকালবেলা উনি বাজারে গিয়েছিল, তো নিয়ে আসছে ডাঁটা শাক। তো ডাঁটা শাক এনে বলতেছে দেও আমি হচ্ছে কেটে কুটে তোমাকে দেই, আর তুমি হচ্ছে অন্যান্য কাজ করো। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম উনি যখন ডাঁটা শাকগুলো আজকে বেছে নিচ্ছিল। আর বলতেছিল আমরা কিন্তু মালয়েশিয়াতে এভাবে এবার ডাঁটা খাই, মানে শুধু গুঁড়াটুকু ফেল দেই, তারপরে হচ্ছে পাতা আর ডাঁটা সহ কিন্তু আমরা মাছ দিয়ে রান্না করে খেয়ে ফেলি। তো যাই হোক,
আমরা মালয়েশিয়ায় যে এই যে ডাটা কটার দাম 3 টাকা, বাংলাদেশে কত হয়? 90 টাকা। এ কটা 3 আটিতে একজনে খাওয়া হয়, এতটিও না আরো কম।
আর উনি কি বললো সেটা কিন্তু আপনারা শুনতে পেলেন। তো যাই হোক, উনি না আমার কাজে আর কি অনেকটাই সাহায্য করে সব সময়। বিদেশ যাওয়ার আগেও কিন্তু সবসময় আমার কাজে সাহায্য করতো। উনি হচ্ছে অনেকটা মানে অন্যরকম একটা মানুষ, উনির মন মানসিকতা সব কিন্তু খুবই ভালো। উনি হচ্ছে সবার সাথে মিশতে কথা বলতে পছন্দ করে। তো সেরকমই একটা মানুষ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে হায়াত দেয়, বাঁচিয়ে রাখে। উনি হচ্ছে 3 মাসের ছুটিতে দেশে আসছে, তো আবারও চলে যাবে। আর এই তো দেখেন এখন হচ্ছে ধান কেটে দিচ্ছে আমাকে। একটা সময় ছিল আমি কিন্তু সংসারে কোনো কাজই করতে পারতাম না, সব কাজে হচ্ছে আমার হাসবেন্ড আমাকে সাহায্য করতো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকমভাবে আর কি একসাথে থাকতে পারি। তো যদিও উনি হচ্ছে 3 মাস পরে আর কি বিদেশ চলে যাবে, তারপরে হচ্ছে আর কি মানে মনের মিল থাকলে কিন্তু দূর থেকেও ভালোবাসা যায়, তাই না? তো আমি মনে করি আমি একজন ভাগ্যবতী নারী, কারণ আমার হাসবেন্ড অনেক ভালো। যার হাসবেন্ড ভালো তার সব দিকে ভালো। আমরা যদিও গরিব থাকি, তারপরেও কিন্তু মানে কথায় আছে না যে একবেলা খেয়েও কিন্তু শান্তিতে আছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।